আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তাই দুপুরে রান্না করব শোল মাছ দিয়ে আলু দিয়ে আর সিম, আলু, মূলা, বেগুন দিয়ে শুটকি চিংড়ি দিয়ে সবজি রান্না করব। তো দেখতে থাকুন। তেল দিয়ে দিব। আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টায় দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠাই নেব। মাছ ভাজা হয়ে গেছে। তরকারি কষানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, এবার সামান্য একটু রসুন কুচি, এখানে একটা টমেটো কেটে নিয়েছি। এখানে দিয়ে দেবো বাটা মশলা। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিয়েছি। এখানে দিব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি আলুগুলো ঢেলে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিব। তরকারি সুন্দরভাবে ফুটে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
তো আমার শোল মাছ আলু দিয়ে রান্না হয়ে গেছে। এবার আমি নামাইয়ে ফেলবো। নামানোর আগে আমি জিরা আর দুইটা এলাচ দিয়ে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওইগুলো এখন দিয়ে দিব। শোল মাছ দিয়ে আলু ঝোল রান্না হয়ে গেছে। এবার আমি শুটকি মাছের সবজি রান্না করব। কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন, এইগুলো এর ভিতরে দিয়ে দেবো আমি। দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, এখানে দিয়ে দেবো বাটা মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। বাটা মশলার ভিতরে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। ঢাকা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো ঢেলে দিব। ঢাকা দিয়ে দেবো। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিব। আমি এবার ধনে পাতা দিয়ে দিব।
সবজি রান্না হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। তো আমার রান্না শোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর শুটকি চিংড়ি দিয়ে পাঁচ রকমের সবজি দিয়ে রান্না। তো রান্না এমন হলো, আপনাদের কাছে যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, শেয়ার আর লাইক দিয়ে দিবেন। তো রান্না আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।